টাকায় টাকা আসতেই থাকবে, এর জন্য দুই টুকরো কাপড়ই যথেষ্ট, একের পর এক অর্ডার পাবেন। Welcome my Bandana blog, আমি বন্দনা, সাথে আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সববার খুব পছন্দের ভিডিও নিয়ে আসতে চলেছি। সবার কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভিডিও দেখার শেষে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। এই ব্লাউজ বানানোর জন্য আমি এখানে দুটো টুকরো কাপড় নিয়েছি। প্রথম যে টুকরো কাপড়টা দেখালাম সেটা সেম ব্লাউজ হাতা থেকে বের করে এইটুকু কাপড় বাঁচাতে পেরেছি। তো এইটুকু কাপড় দিয়ে ধামাকা আজকে ডিজাইন বানিয়ে দেখাবো। তো লাল রঙের আমি এক ইঞ্চি চওড়া করে সরু করে লেস কেটে নিয়েছি। আর ব্লাউজের পুরো বডি এক কালার, রেড কালারের। তো এখানে আমি ভর্তি ফিট ব্লাউজ বানাবো, তার জন্য পুটের মাপ নিয়েছি সোয়া তিন ইঞ্চি, নিচেও একই রকম তিন ইঞ্চি নিয়ে এখানে গোল শেপ দিয়ে দিলাম। তারপর দাগে দাগে কাটিং করে নিয়েছি দেখুন। এরপর আমি টেকেন প্লেট দেওয়ার জন্য কাপড়টিকে সমান ভাঁজ দিলাম, কমতি বাড়তি যেন না হয়। তো তারপর আমি ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে দিয়েছি। এরপর আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিলাম, একইভাবে দুটো সাইডে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন আমি টেকেন প্লেট সেলাই দিয়ে নেব, আর নিচে আমি এখানে পাইপিং চড়াবো। তার জন্য আমি এই টুকরো কাপড় এক ইঞ্চি চওড়া করে আমি এখানে ওরপ পট্টি কেটে নিলাম সব কটাই। তো এবার আমি ওরপ পট্টি কীভাবে সবগুলো জয়েন দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি দেখুন, একটা জাস্ট সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে আমি ওর পট্টি জয়েন সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর আমি এই পট্টিটাকে দুটো ভাঁজ দিয়ে ব্লাউজ কাপড় সোজা দিকে রেখে নিচে আমি জাস্ট একটা সেলাই দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে আমি যে পট্টির জন্য দুটো ভাঁজ দিয়ে কাপড় রেখেছিলাম সেই কাপড়টিকে নিচে রাখলাম, আর ব্লাউজ কাপড়টি ওর ওপর ভাঁজ দিয়ে বসিয়ে সোজা আমি সেলাই দিয়ে নেব। তো সেলাই দিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পাইপিংটা এখানে বসানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পাইপিং এখানে বসানো হয়ে গেল। এরপর আমি এই ব্লাউজের পাইপিংয়ের নিচ থেকে আমি দুটো সাইডে দুই ইঞ্চি মানে বাদ দিয়ে দাগ কেটে নিলাম। দুই ইঞ্চি বাদ দেওয়ার কারণ আমি এখানে বাড়তি করে রেখেছি। তো এবার আমি সোজা ফেঁতাটাকে ধরলাম, একেবারে মিডিল সেন্টারে একটা দাগ দিলাম। তারপর সেই মিডিল পয়েন্ট থেকে ওপরে আমি আড়াই ইঞ্চিতে এখানে আবারও একটা দাগ কেটে নিচ্ছি। তো এরপর আমি নিচ থেকে একটা সুন্দর করে এই যে আড়াই ইঞ্চিতে দাগটা কেটেছি, মিডিল পয়েন্টে একটা শেপ দিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে শেপটা দিলাম। ব্লাউজে যেভাবে আমি দাগ দিয়ে শেপটা দিয়ে নিয়েছি, যে কাপড়টি আমি বসাবো এখানে সেই কাপড়টিতে সেই একই রকমভাবে আমি দাগ দিয়ে খানিকটা বাড়তি নিয়ে এখানে আমি কেটে নিয়েছি। এরপর আমি এটা প্রথমে ওপরের দিকটা মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি যেভাবে দাগটা কেটেছিলাম ব্লাউজের উপর ঠিক সেইভাবে সমানভাবে ধরে বসিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। নিচে একটুখানি গ্যাপ রেখে দিচ্ছি। তো গ্যাপ রাখার কারণে নিচে একেবারে পাইপিং, তার উপর এই যে লাল একটুখানি গ্যাপ, তারপর আবার এই বর্ডারটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে, তার জন্য আমি একটুখানি গ্যাপ আমি এখানে রেখে দিয়েছি। আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না, তো দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আপাতত নিচে পাইপিং চড়ানো আর পট্টি বসানো দুটো কাজ সেরে নিয়েছি। এরপর আমি ব্লাউজের সামনের পার্ট আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। তো পেছন পার্ট নিচে রাখলাম আর সামনের পার্ট উপরে রেখে আমি এখন পুট জয়েন করে নেব। পুট জয়েন করে নিয়েছি। এবার আমি সামনের পার্টটিকে নিচের মানে সামনের দিকে সরিয়ে দিলাম। পুট যেখান থেকে জয়েন করেছি জাস্ট সেখান থেকে আমি একটা মাপ করে নিচ্ছি। দুটো সাইডে পুট পর্যন্ত মাপ নিয়ে নিলাম। এরপর আমি এই মাপ ধরে নিচে যেভাবে আমি পট্টি লাগিয়েছি ঠিক সেইভাবে মাপ করে আমি ঠিক একই রকম প্রসেসে একই রকম নিয়ম মানে ভাবে আমি এখানে দাগটা দিয়ে শেপ দিয়ে কাটিং করে নেব। তো এখানে আমি দুটো পার্ট নেব পরপর, ওখানে আমি একটা পার্ট জাস্ট লাগিয়ে নিয়েছি। তো এটা যেহেতু ঘাড় মানে পেছনে ওপরে ওপর সাইডে লাগাবো, তার জন্য একটা পার্ট আমি নিইনি, এখানে দুটো পার্ট আমি নেব। তো প্রথম পার্টটা আমি দাগ দিয়ে নিচ্ছি সেই একই রকমভাবে, খানিকটা বাড়তি রেখেছি কারণ এখানে সেলাই দেব, ওপর থেকে জয়েন করব, দুটো পার্ট যেহেতু নেব তার জন্য খানিকটা বাড়তি রেখে আমি দাগটা খুব ভালো করে দিয়ে দিলাম। তো দাগ আমি দিয়ে দিয়েছি। এরপর আমি সেই দাগে দাগে কাটিং করে নিচ্ছি। যেই কাপড়টা কেটেছি ওই কাপড়টা একই রকমভাবে ওপরে আবার বসিয়ে সেম ওই মাপে আরও একটি কাপড় আমি এখানে কেটে নিচ্ছি।
তো কেটে নেওয়ার পর আমি এই যে কোণ থেকে ওপরটা সমানভাবে ধরলাম, ধরে জাস্ট একটা সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর আমি ছোট্ট ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে নিব, তা না হলে পাল্টি করে উল্টানো ফিনিশিং ভালো আসবে না। তো কাটস লাগিয়ে আমি উল্টে নিয়েছি। তো এরপর ওপর দিয়ে জাস্ট একটা আমি সেলাই দিয়ে নেব, নিচের দিকটা কিন্তু খোলা থাকলো। তো এবার আমি সামনের পার্ট পুট জয়েন করার জন্য পুরোটা জয়েন সেলাই দিয়ে রেখেছিলাম, তো জয়েন সেলাই খুলে দিলাম। এরপর আমি ওরও পট্টি দুটো ভাঁজ দিয়ে আমি ধরেছি। তো ব্লাউজের একেবারে হুক লাগানোর কাছ থেকে আমি সোজা পাটে প্রথমে আমি ওরও পট্টি লাগিয়ে নেব। তো দেখুন আমি এই পুট জয়েন যেখান থেকে করেছি সেই পর্যন্ত সেলাইটা আমি এগিয়ে নিয়ে যাওয়ার পর এখানে সেলাইটা থামিয়ে দিলাম। তো তারপর আমি ব্লাউজ কাপড়টি নিচে থাকবে, তার মাঝে থাকবে এই যে পট্টিটি আমি রেডি করেছি মাঝে, এর ওপর ওরও পট্টি থাকবে। তো এইভাবে সাইজ মতন ধরে এর উপর দিয়ে সেলাই আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। তো পুরোটা সেলাই দিয়ে আমি এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি পুরোটাতেই। তো দেখুন কেটে নিয়েছি। এরপর আমি এটাকে সেই পাইপিং যেভাবে মানে বের করে আগেরগুলোতে সেলাই দিয়েছি সেই একই রকমভাবে এখানে পাইপিংটা আমি বের করে সেলাইটা দিয়ে নেব। তো মুখের দিকটাতে আগে ভালো করে মুড়ে ধরলাম, ধরে এখানে সেলাইটা খুব ভালো করে লক করে দিলাম। তো লক করে দিয়েছি। এরপর আমি সেলাইটা সুন্দর করে তিনটি পাটের কাপড় এখানে একসাথে আছে ধরে আস্তে আস্তে আমি সেলাইটা পুরোটা দিয়ে কমপ্লিট করে নেব। তো দেখুন আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। করে সেলাই দিয়ে কমপ্লিট করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমি লাগিয়ে নিয়েছি আর কত সুন্দর লাগছে দেখতে। পুরোটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর আমি ব্লাউজের হাতা রেডি করে নেব। তো আমি এখানে বডিতে যেহেতু লাল পুরোটা দেওয়া আছে সেই জন্য হাতাতে আমি এখানে এক ইঞ্চি চওড়া করে আমি নিয়েছি কাপড়টি, নিয়ে সেই একই রকমভাবে এখানে পাইপিং আমি বসিয়ে নিচ্ছি প্রথমে হাতাতে। তো দেখুন এখানে আমি দুইটি হাতা একই রকমভাবে পাইপিং চড়িয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে এর উপর লাল কাপড়টা বসাতে গ্লেজটা। তো এরপর আমি সেই একই রকমভাবে মাপ করে পট্টি আমি এখানে লাগিয়ে নেব।
তো হাতার সাইডে যেহেতু বাড়তি রাখা আছে, সেই বাড়তি দিকটা ছেড়ে আমি এখানে সেই একই রকম মাপ করে একই রকমভাবে শেপ দিয়ে আমি এখানে কাপড় দুটি কাটিং করে নেব। তো একটি নিয়েছি আর একটি এর ওপর বসিয়ে সহজভাবে আমি এখানে কাটিং করে নিলাম। তো একই রকমভাবে আমি এখানে মুড়িয়ে আগে সেলাই দিয়ে নেব দুইটি পট্টি। পট্টি সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। ব্লাউজের ওপর দাগ দিয়ে রেখেছিলাম মাপে, সেই মাপের একেবারে আমি এখন পট্টি লাগিয়ে নিচ্ছি। তো পাইপিনের ধারে একটুখানি গ্যাপ রেখেছি। দেখুন একই রকমভাবে আমি দুটো হাতা পট্টি লাগিয়ে নিয়েছি। এরপর আমি হাতা চড়িয়ে নেব ব্লাউজের ওপর। দেখুন হাতা আমি এখানে লাগিয়ে নিয়েছি। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি লুকটা কেমন হয়েছে। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সাথে লাইক, কমেন্ট, শেয়ার, শেয়ারের পাশে থাকা হাইপ চিহ্নটিতে হাইপ করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।